Welcome back to my channel Shrinu Mona vlog. তো আজকে আমরা হচ্ছে একটু বইমেলায় যাচ্ছি।
বইমেলায় যাচ্ছি,
আমাদের এখানে বইমেলা বসেছে উলুবেড়িয়া পৌরসভায়।
উলুবেড়িয়া পৌরসভা।
তো আমাদের সাথে তোমরাও চলো, দেখতে থাকো ভিডিওটা পুরো। যা ঠান্ডা পড়েছে না আমাদের এই উলুবেড়িয়াতে, বলার বাইরে। ও বাবা, এখানে কুকুরগুলো কোনো রাস্তার মাঝখানে শুয়ে আছে। এবার লাল টিপ পড়া তোমাদের দেখ। এই যে কুকুরগুলো এখানে রয়ে শুয়েছিল আমাদের এখানে, আমরা ভয় তো যেতেই পারছি না।
মারপিট করছে মনে হয়,
দেখি পা কেটে গেছে গোটা রক্তে, এবং কি অবস্থা।
পা কেটে গেছে।
এ এইটা দিয়ে যাবে?
তো আমরা এসে গেছি বইমেলার কাছে। এই যে এইটা বইমেলার গেট, খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো যাই ঢুকি দেখি কি হচ্ছে না হচ্ছে ভেতরে। তোমরাও চলো, বইগুলোও দেখা যাক কী কী বই আছে না আছে। তোমরা চাইলে এখানে এসে কিনতে পারো, কিন্তু এখন আমি ভিডিওটা যখন আপলোড করছি তখন বইমেলা শেষ হয়ে গেছে।
স্টিকারগুলো আছে, এগুলো তো মেলাতে
বইমেলাটা তিন দিনের জন্য ছিল, সতেরো তারিখ অবধি, আজ অবধিই হবে বইমেলা। তো এখানে বিভিন্ন ধরনের বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত রকমের বই আছে। এই যে এগুলো যেমন বাচ্চাদের শেখার বই, অ আ এবিসিডি, মানে যারা একদম নতুন পড়াশোনা শিখছে তাদের জন্যে।
একদম সে যারা সবে সবে পড়াশোনা
বিভিন্ন ধরনের গল্পের বই, যেমন গোপাল ভাঁড় থেকে শুরু করে রূপকথা, সমস্ত গল্পের বই এখানে পাওয়া যাবে, মানে পাওয়া যাচ্ছিলো আর কি। এই যে পিহু রানী তো কী মানে কিনবে কী করবে বুঝতে পারছিলো না। তো এখানে একটা আঁকার বইও দেখলাম যাতে রং করতে হয়। তো এখানে গোপাল ভাঁড়ের বই আছে, আরও বিভিন্ন ধরনের অনেক বইয়ের কালেকশন আছে।
সূচনা হয়েছে। গতকাল ডিএম ম্যাডাম সরকারি ব্যস্ততার জন্য আসতে পারেননি।
আমরা এখানে বসার জায়গা পেয়ে গেছি, তাই তিনজনে মিলে বসে পড়লাম। আর এদিকে ইনি তো সেল ছবি তুলতে ব্যস্ত আছেন। তো তারপর কাকিমা ওকে একটা চিপস কিনে দিল, তবে সেটাই শেয়ার করে তিনজনে মিলে খেলাম। খেতে খেতে অনুষ্ঠান কখন শুরু হয় সেটারই অপেক্ষা করছি। তারপর এখানে কপিরাইটের জন্য এখানটা মিউট করে দিতে হয়। আর এই যে এখানে কী যেন একটা এটার নাম ছিল আমি ভুলে গেছি। আর এদিকে এগুলো হচ্ছে কলেজ স্ট্রিট থেকে সব হচ্ছে বইয়ের স্টলগুলো দেওয়া হয়েছিল, খুব ভালো ভালো সুন্দর সুন্দর বই ছিল। তো তারপর আমরা কিছুক্ষণ অনুষ্ঠান দেখে তারপরে এদিকে একটু বাইরের দিকে এলাম, এসে মানে আর কি এবার বেরিয়ে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, অনেক সন্ধে হয়ে যাচ্ছে। এদিকে বইয়ের স্টল আছে, আর ফুল মেলাও হয়েছে, মানে অল্প, মানে তিনটে জিনিস একসাথে হয়েছে, ফুল মেলা, বই মেলা, খাদ্য মেলা। তো বই মেলাটাই মানে বইয়ের এটাই বেশি, ফুলের এটা কম। তো আমরা এখন ফুল দেখতে যাচ্ছি ওদিকে কী কী ফুল আছে। তো এই যে দেখো কত, এটা হচ্ছে, এটা ফুল না, এটা হচ্ছে ফুলকপি। আর এগুলো কি জানি না আমি, ওইগুলো হচ্ছে হলুদ হলুদ ফুলকপি ছিল। এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ।
এটা হলুদ ফুলকপি প্রথমবার দেখলাম, আর এই নিচের ফলটাও আমি প্রথমবার দেখলাম, লম্বা লম্বা, জানি না এটা কি। তো তারপর এদিকে বিভিন্ন ধরনেরও গাছ আছে, এগুলো হয়তো চাইলে মানে কিনতেও পারবে তোমরা। এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে। তো তারপরে এই যে এখানে অনেক রকমের ফুল, বিশেষ করে গাঁদা ফুলের গাছ অনেক আছে, আর কি বড় বড় ফুলগুলো আমরা দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এই যে এখানে তো ফুলে ভর্তি, কত ফুল, গাঁদা ফুলটাই বেশি। তো তারপরে এখানে মিষ্টির দোকানে এত বড় বড় এগুলো নাকি ল্যাংচা, এগুলো দেখে আমরা বাড়ি চলে এলাম। বিগ ল্যাংচা এগুলো। টাটা।